আপনার এই গাভীকে তো এই খাদ্যটা খাওয়াচ্ছেন, তাই না?
হ্যাঁ।
আপনি ফলাফল কিরকম পাচ্ছেন? অনেকেই গাভীন গরুকে এই খাদ্যটা খাওয়ানো যাবে কিনা প্রশ্ন রাখে, আপনি কি মনে করেন?
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা অনেকদিন পর চলে আসলাম জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো জাহাঙ্গীর আলম ভাই কিন্তু ষাঁড় গরুর পাশাপাশি গাভী গরু পালন করে। আজকে আমরা জানবো গাভী গরু পালন পদ্ধতি, গাভী গরুকে আসলে এই ১৮ টাকার খাদ্যটা খাওয়ানো যাবে কিনা, ১৮ টাকার খাদ্য দিয়ে গাভীকে আসলে দুধ দহন করা সম্ভব কিনা, আজকে আমরা প্র্যাকটিক্যালে দেখবো। এবং এই গাভীকে আসলে কি খাওয়ানো হচ্ছে, কিভাবে গাভীকে আপনার মোটা তাজা করা হচ্ছে, আসলে এই খাদ্য দিয়ে মোটা তাজা করা সম্ভব কিনা, এই খাদ্য দিয়েই আবার দুধ দহন সম্ভব কিনা। এই গরুটাকে ১৮ টাকার খাদ্য দিয়ে খাদ্য খাওয়ানো হচ্ছে। দেখেন গরুটার শরীরটা কত সুন্দর চিকচিকা হয়েছে শুধু এই খাদ্য খাওয়ানোর কারণে, এবং এই খাদ্যটা দেওয়ার কারণে এই গাভী থেকে কিন্তু দুধ বেশি হচ্ছে। তো দর্শক, আপনারা যদি অনেকে প্রশ্ন রাখেন যে এই খাবারটা গাভীকে দেওয়া যাবে কিনা, গর্ভবতী গাভীকে দেওয়া যাবে কিনা, অবশ্যই দিতে পারবেন, দিলে কোনো অসুবিধা নাই, কেননা এই খাদ্যের মধ্যে কোনো সাইড ইফেক্ট নাই। সাধারণ একটি খাদ্য এবং কিন্তু অসাধারণ বলা যায়, কেননা এই খাদ্য দিয়ে মোটা তাজা হবে, দুধ বেশি হবে। তো দর্শক, দেখে আসি সেই গাভী পালন পদ্ধতিটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনার খামারে আসলাম, আপনি তো ১৮ টাকায় খাদ্য দিয়ে আপনি মোটা তাজা করতেছেন। আজকে আমরা গাভীর তথ্য নিব, আসলেই আপনার এই ১৮ টাকার খাদ্যটা গাভীকে খাওয়ানো যাবে কিনা।
হ্যাঁ, ইনশাল্লাহ এটা তো কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা সম্পূর্ণ মানে ন্যাচারাল পদ্ধতিতে ৫টা উপাদান দিয়ে তৈরি। এই জায়গায় মেডিসিন ব্যবহার করা হয় নাই যে কোনো কিছুকে খাওয়ানো যাবে, কিছুকে খাওয়ানো যাবে না, এই ধরনের কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার এই গাভীকে তো এই খাদ্যটা খাওয়াচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আপনি ফলাফল কিরকম পাচ্ছেন?
ইনশাল্লাহ ফলাফল তো ভালোই পাইতেছি। আপনারা দেখেন এই যে শরীর কেমন চিকচিক চিকচিক করতেছে। মূলত এটা তেল লাগে, এটা খিলাইলে গরু চর্বি হয়, আর চর্বি হলে তো শরীর এমনিতে চিকচিকে হয়ে যায়।
যেমন একই খাদ্য আমি ষাঁড় গরুকে দিচ্ছি মোটা তাজার জন্য, আর গাভী গরুকে দিচ্ছি, তাহলে কি মোটা তাজা হবে না ও দুধ দিবে, কোনটা মনে করেন আপনি?
মোটা তাজা হবে, দুধও বৃদ্ধি হবে। কারণ আমরা গরুকে যেমন অনেকে যে ফিট খিলায়, ফিট খিলানোর পরে কি গরুর দুধ বৃদ্ধি হয় না? তাই এটা যদি মানুষ খিলায় তাহলে মোটা তাজা হবে, একদিকে মাংস লাগবে, আর একদিকে হলো দুধ বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দুধ বৃদ্ধির জন্য এই আপনার এই খাদ্যটা আপনার কতটুকু খাওয়াইতে হবে দিনে?
দুধ বৃদ্ধির জন্য একটু পরিমাণে বেশি দিতে হবে। যেমন এটা আমি ষাঁড় গরুকে মাংস বৃদ্ধির জন্য দেখা গেছে ১.৫ কেজি পর্যন্ত দেই, এটা হয়তো ২ কেজি ২.৫ কেজি দিল, অল্প টাকার খাদ্য। ওকে যেমন অনেকে দুধ বৃদ্ধির জন্য গরুকে ৫ কেজি ৬ কেজি পর্যন্ত ভুসি দেয়, সেই হিসাবে 50% এটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, আপনি কতটুকু পরিমাণে দেন এই যে আপনার এই খাবারটা কতটুকু পরিমাণে দেন? আপনার যেহেতু গাভী রয়েছে,
হ্যাঁ, আমি এটা ১ কেজি ১.৫ কেজির উপরে দেই না, এই ১-১.৫ কেজি।
তাতে আপনি ফলাফল কি পাইছেন? দুধ কি হয়েছে কিনা হয়েছে না?
হ্যাঁ, দুধ তো হইছে। আর এখন আপাতত পানাই না, ওই ২-২.৫ কেজি করে দুধ হয়, ওই বাছুরেই খায়।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই গাভী, ওই বাছুরটা হয়েছে এই গাভীর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাছুরেই খায়। এখন ২.৫ কেজি পর্যন্ত হয় আর কি, আমি পানাই না।
এখন পানান না।
না।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাব আছে?
হ্যাঁ, ওই ৫-৭ দিন আগে বীজ দিছি।
৫-৭ দিন আগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানেও একটা প্রশ্ন রয়েছে, অনেকেই গাভীন গরুকে এই খাদ্যটা খাওয়ানো যাবে কিনা প্রশ্ন রাখে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অনেকে আমার কাছে ফোন করে যে ভাই গাভিন গরুকে খাওয়ানো যাবে কিনা। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে গাভিন গরুকে খাওয়াইলে আরো স্বাস্থ্য আরো ভালো হবে। কারণ গাভিন গরুকে কিন্তু অল্প খাবার দিলেই শরীরে তেল আসে, ভালো হয়, চর্বি জমে, ঠিক আছে? এই খাবারটা খিলাইলে আরো স্বাস্থ্য ভালো হবে, মাংস বৃদ্ধি হবে, এমনকি বাছুর যে থাকবে গাভীর পেটে বাছুরের গ্রোথ ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীন গরুকে আপনার কতটুকু পরিমাণে খাদ্য দিতে হবে?
পরিমাণ তো এই একটাই পরিমাণ একটাই, ঠিক আছে?
একটাই।
অনেকে দেখা গেছে যদি গরুকে খিলাইতে খিলাইতে দেখা গেছে বেশি খিলায়, তাহলে যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বেশি খেলাইলেও তো মানে বেশি একটা লস হবে না, যেহেতু কম দামে খাদ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হওয়ার তো কোনো অপশন নাই, কারণ আমি যেহেতু অন্য কিছু খিলাই না, আমার গরু যেহেতু ঠিক আছে, তো অন্যজনের গরু ইনশাল্লাহ ভালোই থাকবে। আর মোটামুটি হারে এই খাবারটা আপনাদের বলি, বলবেন যে আবার যে আপনার শুধু আপনিই বলেন, আমাদের এলাকায় যে এই সাইডে অনেকেই নিছে, যেমন চান্দু ভাই নিছে, আমার ফুয়া নিছে, সয়ফুল ভাই নিছে, তারপর নালমিয়া ভাই নিছে, ওইদিকে রফিকুল ভাই নিছে, অনেকে নিছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি,
সবার বাড়িতে যেয়ে আপনারা জিজ্ঞাসা করবেন যে কালকে রাজ্জাক অবশ্যই জিজ্ঞাসা করছিল যে কেমন কি, তো রাজ্জাকের মুখে এখন শোনেন।
আচ্ছা মানে আপনি অনলাইনে চেয়ে অফলাইনে এই খাদ্যটা বেশি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এলাকা দিয়ে সবাই এখন এই খাদ্যটা।
সবাই নিতেছে। অনলাইনে তো আমি দিতে পারি না বেশি, মানুষ চাইলেও আমি বেশি দিতে পারি না।
আর ভাই অনেকে প্রশ্ন করে খালি জাহাঙ্গীর আলম ভাইয়ের ভিডিও দেন।
হুম।
দর্শক, জাহাঙ্গীর আলম ভাইয়ের ভিডিও দিচ্ছি এই খাদ্যর বিষয়ে, যেহেতু এই খাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ এবং যে জায়গায় গেল এই খাদ্যগুলো জাহাঙ্গীর ভাই দিছে আমাদের এলাকায় খামারগুলোতে, অবশ্যই প্রতিটি বাড়িতে যে আমরা প্রতিবেদন তৈরি করব সেই খাদ্যর প্রমাণগুলো আপনাদের দেখাবো, তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন এবং গরুগুলো আপনাদের দেখাবো যে আসলে কতটা মোটা তাজা হচ্ছে।
আপনি তো গাভী গরু পালন করেন এবং ষাঁড় গরু পালন করেন, দুইটাই পালন করেন, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুটোই ভালো।
তাহলে আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, গাভী পালন করতে বলবেন না ষাঁড় গরু পালন করতে বলবেন?
মূলত গাভীর চেয়ে ষাঁড় গরু পালন করা মানে আমার পক্ষে ভালো। আমি তো গাভী ওইভাবে পালন করতে পারি না। দেখা গেছে অনেকে দুধ বিক্রি করে, তা আমাদের কিন্তু একটা ই আছে যে আমরা দুধ বিক্রি করি না। দেখা গেছে যে দুধ হয় আমরাই খাই। এই কারণে আমার ওই গাভী পালন করে কিন্তু অত লাভ হয় না। লাভের মধ্যে যে বাছুরটা থাকে এটাই লাভ। ঠিক আছে?
আর দুধটা শুধু নিজে খাই ওটা।
হ্যাঁ, হ্যাঁ, দুধ আমরা আমাদের নিজের বাড়িতেই খায়। দুধ বিক্রি করি না। আর যারা দুধ বিক্রি করবে তারা অবশ্যই গাভী পালন করবে। ঠিক আছে?
আবার একটা কথা, পাশাপাশি আসলে ষাঁড় গরুর পাশাপাশি গাভী পালন করা দরকার, একটা হোক দুটা হোক, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আর দেখা যায় অনেকেই একসাথে একত্র ভাবে পালন করে গাভী ষাঁড়,
আমি তো একত্রিত ভাবে পালন করতেছি। আমি নিজেই পালন করতেছি।
তার মধ্যেও আপনার এই গরুটা কিন্তু আলাদা আছে গাভী।
ও স্বাস্থ্য হইতে চায় না।
হ্যাঁ,
দেখা গেছে অনেক সময় অনেক জাইরামি ফাইজলামি করে ষাঁড় গরু। এই কারণে আলাদা পালন করাটাই উত্তম। কিন্তু আমার ঘরের ব্যবস্থা আমি এখনো করতে পারি নাই। বিধায় এইভাবে যে এটা যেমন বকনা গরু, ষাঁড় গরুর সাথেই রেখে দিছি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? আল্লাহর রহমতে আপনি কি খামার তৈরি করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি এটা তো আমার করতেই হবে, যেহেতু আমি চাকরি করতাম, চাকরি ছেড়ে দিছি। আমি এই খামার করতেছি। আমি অনেক বড় করব যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, যদি আল্লাহ তৌফিক দান করে, খামার অবশ্যই বড় করব ইনশাল্লাহ আল্লাহর রহমত।
যে কেউ এখন আপনার এই খাদ্যটা যদি নিতে চায় অনলাইনে, যেহেতু আপনি বেশি দিতে পারবেন না, তাহলে তো দিতে পারবেন অবশ্যই খাদ্যটা, নাকি?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তবে কেউ বেশি চাবেন না। অনেকে ফোন করে বলেন যে আমি ট্রাক পাঠিয়ে দিতেছি, দেখা গেছে ৫ টন মাল দিয়ে পাঠান।
এরকম
খামারি আছে না, এটা আমি হয়তো ভুয়া ভাবি না, কারণ হলো বড় খামারি আমার নয় কয়েকটা গরু। একজন ফোন করছে, কয় ভাই আমার ৪০টা গরু এক খামারে।
ঠিক আছে, কিন্তু প্রাথমিক অবস্থায় তাকে পরীক্ষামূলক ভাবে তাকে 100 কেজি নিয়ে দেখতে হবে আগে।
হ্যাঁ, হ্যাঁ, ১০০ থেকে ২০০ কেজি নেক।
সে যদি একবারে 500 কেজি চায় তাহলে সে আমাদের সাথে টল করলো না, কিন্তু প্রথমে 100 কেজি নিয়ে দেখুক।
হ্যাঁ, হ্যাঁ, না নেয়, নেয়, ৫০০ কেজিও নেয়।
<laughs>
দেখা গেছে আমি ওই ৪00-৫০০ কেজির মালের বেশি তো আর বাইরে দিতে পারি না। দেখা গেছে একজনে আমাকে অনুরোধ করলো যে ভাই আপনি আমাকে ৫০০ কেজি খাদ্যই পাঠান, কাউকে দিবেন না। তাও অনেক আমি দিব না, অনেক রিকোয়েস্টের পর কিন্তু আমি ওই মালটা পাঠাইছি। গৌর নদী, ঠিক আছে, গৌর বরিশাল, বরিশাল।
গরু নদীটা কোন বরিশাল।
হ্যাঁ, আমি ৫০০ কেজি মাল পাঠাইছি ইনশাল্লাহ। হ্যাঁ, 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 এক ভাই নিচে হলো ওই গৌর নদীতে দুই জায়গায় মাল গেছে।
500 কেজি নিয়ে নিয়েছে ওই লোক।
এক জায়গায় ৫০০ কেজি এক ভাই অনেক রিকোয়েস্টের পর নিছে, আর এক ভাই নিচে হলো ১০০ কেজি মাল।
ওই মালগুলো কি আপনি কি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন না ক্যাশ নিয়ে দিচ্ছেন, কোনটা?
যাই হোক, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। প্রথমে আমরা সম্পূর্ণ ক্যাশ নিতাম। নেওয়ার পরে অনেকে বলল যে ভাই ক্যাশ ছাড়া আপনারা কন্ডিশনে মাল পাঠান আপনি। তখন আমি আমার মনে তো আর কোনো ভেজাল নাই যে ওই ক্যাশে নিলেও আমি যাকে মাল দিব, কন্ডিশনে নিলেও তো তাকেই মালটা, মানে ওই ভাইদেরকেই মালটা দিব আমি।
আচ্ছা আচ্ছা
তখন অনেকে কি করে, সবাই তো ভাই এই পৃথিবীতে সবাই ভালো মানুষ না, খারাপ মানুষ আছে। দেখা গেছে আমি রিসিপ্ট কাটি, কাটার পরে দেখা গেছে ওই 10 জনের মধ্যে একজন রিসিপ্ট কাটার পর যখন ইমো নাম্বার চাই যে ভাই আপনার ইমোতে অ্যাড হন, আমি রিসিপ্টটা পাঠিয়ে দিতেছি। তখন ওই হঠাৎ করে এক ভাই বলে ওঠে, ভাই আমার কাছে টাকা নাই, টাকা হয়তো কয়দিন দেরি হবে, মাল আমি এখন নিব না। তখন আসলে আমার করণীয় কিছু থাকে না। দেখা গেছে আমার বাড়ি থেকে 12 কিলোমিটার দূরত্ব হলো কুরিয়ার সার্ভিস, আপনারাও জানেন, উপজেলা শহর থেকে আমার বাড়ি 12 কিলোমিটার ভিতরে।
হুম।
তা সেই জায়গায় ভ্যান ভাড়া, লেবার খরচ, আর আমি যখন মালটা বুকিং দেই তখন ওই খরচাটা আমাকে দিয়ে আবার মালটা ওই জায়গা থেকে নিয়ে আসতে হয়। তো এই কারণে পরবর্তীতে 50% করছি, যে মাল নিবে 50% আমাকে টাকা পাঠাবে, আর 50% আমি পাঠাই দিব, মাল তুলবে, টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01740187160।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ইমো নাম্বার তাই না?
হ্যাঁ, ইমো নাম্বার, এটা আমার ইমো নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনার ১৮ টাকার কাঙ্ক্ষিত খাদ্য দিতে পারবেন
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাআল্লাহ।